কয়েক সেকেন্ডের মধ্যে কোরবানির মাংস লুট করে নিয়ে গেল হিজড়ারা। চ্যানেল 24-এর এক ভিডিওতে দেখা যায়, এক যুবকের মাংসের ব্যাগ ধরে টেনে ছিনিয়ে নিয়ে যাচ্ছে বেশ কয়েকজন হিজড়া। এ সময় বাধা দিয়েও লাভ হয়নি। শুধু ওই যুবকের মাংসই নয়, রাজধানীর ধানমন্ডির একটি বাসায় জোর করে ঢুকে পুরো পাতিল মাংস নিয়ে গেছে হিজড়ারা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ওই বাড়ির কর্মীরা বলছেন, গেটে ধাক্কা দিয়ে ভেতরে কয়েকজন হিজড়া ঢুকে পুরো পাতিল ধরে মাংস নিয়ে চলে গেছে। সেখানে অন্তত 15 থেকে 20 কেজি মাংস ছিল বলে দাবি করেন তারা। ভিডিওর শেষে দেখা যায়, কোরবানির মাংস এভাবে লুট করে নিয়ে এক প্রকার উল্লাস করতে করতে চলে যাচ্ছেন তারা।